নমস্কার। আমার আজকের নিবেদন বিশ্বকবি Rabindranath Tagore রচিত আজি বসন্ত জাগ্রত দ্বারে। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশাহারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। অতি নিবিড় বেদনা বন মাঝে রে, আজি পল্লবে পল্লবে বাজে রে। দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজে রে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কারে দ্বারে দ্বারে করহানি মাগিছে। এই সৌরভ বিহ্বল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে, তব গম্ভীর আহ্বান কারে, তব গম্ভীর আহ্বান কারে। আপনাদের যদি আমার এই আবৃত্তিটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। পরবর্তী নেক্সট ভিডিওয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। শুভরাত্রি।